নরসিংদী ছোট্ট গ্রামে আমাদের বাড়ি। শোনা যাচ্ছে প্রতিদিন বাংলাদেশে প্রত্যেকটা জেলায় চুরি ডাকাতি হয়ে যাচ্ছে। আমাদের ছোট্ট এলাকা ওইখানেও বাদ নাই, প্রতিদিন চুরি ডাকাতি হচ্ছে। এর জন্য আমরা এলাকাবাসী সবাই মিলে আমাদের এলাকা পাহারা দিয়ে যাচ্ছি।
অবশ্যই মাঠে আছি আমরা,
এখন সময় রাত দুইটা বাজে, আমরা এলাকা পাহারা দিচ্ছি।
পাহারা দিচ্ছি,
দেখেন কত মানুষ। শোনা যাচ্ছে কিছু এলাকায় বারবার ডাকাত উঠে যাচ্ছে, এর জন্য আমরা এলাকাবাসী সবাই একসাথে হয়ে এলাকা পাহারা দিচ্ছি।
পাহারা দিতেছি।
দেখেন এখন কিন্তু সময় দুইটা, আমরা কত মানুষ জান মালের নিরাপত্তার স্বার্থে আমরা পাহারা দিয়ে যাচ্ছি। কা তুমি কেন সাকিব?
এই যে পাহারা দিতেছি, তো কলার টিপে।
ও পাহারা দাও তুমি রাত্রে বাজে
তো কলায় না দিলে দেখা যেত না।
এই যে মকের বউ বাইক না,
এই যে রাত্রে দুইটা বাজে তুমি পাহারা দিচ্ছ, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি এই যে জনগণের জানমাল রক্ষার্থে আমরা এই কাজগুলি করতেছি।
হ্যাঁ বাইক।
এই যে আরো সামনে অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা কিছুক্ষণ পর পর
এই দেখো অস্ত্র, এই যে অস্ত্র।
সাউন্ড করছি যেন চোর ডাকাত এলাকাতে না আসে।
এই কোমানির বেলা চোর কমাচ্ছি না, বুঝছো?
সারা রাত পাহারা দিলে কি হবে, কিছু একটা পেটে তো দেওয়া লাগবে। এর জন্য শর্টকাট আইটেম ভাবলাম আমরা মুড়ি চানাচুর খাবো। এর জন্য দোকানও কাছে ছিল, এর জন্য মুড়ি চানাচুর নিয়ে আমরা সবাই একসাথে বসে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। সাকিব, তোমার অনুভূতি কি? রাত্রে দুইটা বাজে পাহারা দিচ্ছ?
ভালোই
ভালোই, কেউ তো কোনো সাউন্ড করে না। এই যে ঘুরতাছি, কাইলে হয়ে গেছি ঘুরতে ঘুরতে।
আউন করবো কি
সোহাগ, তোমার অনুভূতি কি?
অনুভূতি খুব ভালো,
খুব ভালো। জাগো রে জাগো, এলাকাবাসী জাগো। ও ভাই, ও ভাই, কইতে আইছ? তা কিশোরগঞ্জ থেকে। এটা কি আছে? কি মাল আছে?
আন্তাজি
কি প্লাস্টিক? শিওর তো কিছু তো নাই, প্লাস্টিক আছে না? এ দেওয়া হচ্ছে কি আছে?
ধানের মতন।
ধানের মতো, ধানের মতো কি সুসা? আচ্ছা যান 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 যান।
যান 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 যান, সমস্যা হলে ফোন দেন, যান যান।
রাত্রে বাজে কয়টা? সাড়ে এগারোটা।
আমরা গাজীপুর গেছিলাম।
গাজীপুর। এটি সব কিছু বেতা না? এটি কইতে গানছেন? এটি মাওনা থেকে না?
এটা মাওনাতে।
ভাই অপমান করি নাই, কিন্তু এটা আপনারও দায়িত্ব আমারও দায়িত্ব, ঠিক আছে ভাই?
সঠিক, এটা। আচ্ছা যাও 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 ভাই যাও।
এটা আপনার যদি মনে কষ্ট পায় এটা ভুল, কিন্তু এটা আপনার সঠিকের জন্য
না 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 না, এটা আপনাদের সঠিক ডিউটি।
আচ্ছা যান যান যান।
করতেছি, আপনার উপকারের জন্য।
এটা কে, এটা কি লিডার?
হ্যাঁ, উনি লিডার, আজকে টিমের লিডার। আর লোকগুলি লই সবাই একসাথে দাঁড়াও আজকে।
একসাথে সবাই
এই সবাই ফেয়ে যাও, এখনো পুরো লোক সেট হয় নাই।
সেট আপ হচ্ছে, এক এক করে মানুষজন আসতেছে।
কাসেম ভাই লিডার
এই শাকিল, এই মনির ভাই, এই হচ্ছে আমাদের উরূপে বঙ্গা কাশেম, আপনারা দেখতে পাচ্ছেন। এই সে আমাদের আলামিন ভাই। লাডি কই, বাস কই, যন্ত্রপাতি কিচ্ছু নাই, বুঝাদি মোবাইল টিপে কি ভাই তার বুঝাচ্ছেন।
হ্যাঁ, লাডি।
এই যে আমার বড় ভাই,
আচ্ছা, ওইটাই ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
সাথে আমিও তোমার দাও,
লাডি কই, আপনি আছেন নাকি? কি দাউলে অবস্থান বাইরে দেন।
চেহারা তাহলে না সুরলে না।
এটাও তো কত এর লেগে আপনি দাউলে আজকে ডিউটি পালন করবেন।
জাগো।
ভুল হলে ক্ষমা করে দিবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।